দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বরিশালের বিচ পার্কে, যেটা বরিশাল জেলা সদর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। ঐতিহাসিক বঙ্গবন্ধু উদ্যান বা বিচ পার্ক বলা হয়। 1896 সালে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে ND Bitson bells বরিশালে আসেন। বেলসের শাসনামলে ব্রিটিশ রাজা পঞ্চম জর্জের আগমনকে কেন্দ্র করে কীর্তনখোলা নদীর কিনারে এই উদ্যানটি নির্মাণ করা হয়। বরিশাল শহরের উন্নয়ন, মুসলিম শিক্ষা ও জনস্বাস্থ্য বিটসন বেলসের অবদানের স্বীকৃতিস্বরূপ তার নাম অনুযায়ী উদ্যানটির নাম হয় বেলস পার্ক। বিভিন্ন সময় অনেক রাষ্ট্রীয় গণ্যমান্য ব্যক্তি এই পার্কে তাদের মূল্যবান ভাষণ দিয়েছেন। গাছগাছালি দিয়ে ঘেরা বঙ্গবন্ধু উদ্যান দৈর্ঘ্য 505 ফুট ও প্রস্থ 450 ফুট। উদ্যানের চারিদিকে একটি ওয়াকওয়ে, হেলিপ্যাড, খেলার মাঠ, বসার ছাউনি ও একটি হ্রদ রয়েছে। অতীতে বরিশাল শহরের প্রধান খেলার মাঠ হিসেবে পরিচিত এই উদ্যান বর্তমানে বৃক্ষ মেলা, বাণিজ্য মেলা ও কুচকাওয়াজ ইত্যাদি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করা হয়। বঙ্গবন্ধু উদ্যান থেকে কীর্তনখোলা নদী।